খোপা চোখ ঠোঁট দেখেন অ্যাকুরেট ইন্ডিয়ান বোম্বাই। বোম্বাই মানে তো বারো খুবই সুন্দর কলসি কলিজা লাল, একদমই দেখার মতো একটা জোড়া, মাত্র একদম পড়বে পঁচিশশো টাকায়।
হান্ড্রেড পার্সেন্ট ভাই, পঁচিশশো টাকা একদম, পঁচিশশো টাকা।
খুবই সররা কাকিয়ে বলে রে ভাই, পুতুল গররা একেবারে।
অরিজিনাল করা, অরিজিনাল অরিজিনাল।
আবার আসসালামু আলাইকুম অনর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে অনেক ভালো
যাক আলহামদুলিল্লাহ। কালেকশন কেমন আছে ভাই?
কালেকশন আছে ভাই, ভালো কালেকশন আছে ইনশাল্লাহ।
ভরপুর কালেকশন আছে।
হ্যাঁ, কবুতরের দাম একবারে হাতের নাগালে আছে আজকে, কবুতর কিনতে পারবে এরকম দাম আছে এবং কোয়ালিটি শব্দের অর্থ গুণগত মানসম্মত, কোয়ালিটি সম্মত, গুণগত মানসম্মত কবুতর আছে এবং দামও খুব হাতের নাগালে আছে।
আচ্ছা
যারা নেবেন অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে কালেকশন করে নেবেন।
হুম হুম অবশ্যই।
নাম্বারটা হলো zero one seven double two six one five zero seven, এটা হলো imo number. WhatsApp number zero one nine seven eight three double five seven one four seven one four, এটা হলো WhatsApp number.
আচ্ছা, এটা হলো ইমো নাম্বার। আচ্ছা আচ্ছা, আর কেউ তো আসতে চায় খামারে, ঠিকানা মোবাইল নাম্বারটা?
দুটোই দেওয়া থাকবে স্ক্রিনে। আসতে চাইলে আপনার ফোনে যোগাযোগ করে আসবে। আর ঠিকানা তো হাতিমারা বরাবরের মতো হাতিমারা কলেজ সংলগ্ন Kashimpur Gazipur city corporation. Mobile number তো বলে দিলাম, ওই নম্বর থাকবে।
অবশ্যই অবশ্যই। তা আনোয়ার ভাই, দর্শকদের কিছু বলার আছে?
দর্শকের জন্য আর কি বলবো ভাই, যারা কবুতর নেবেন সাথে সাথে টাকাটা পাঠাবেন বা বায়নার সাথে সাথে দিবেন। আর অনেকেই কবুতর হয়তো আছে, দেখা গেল বায়না না পাঠালে আমরা কিন্তু কবুতর রাখি না।
আচ্ছা আচ্ছা, হুম হুম
কারণ আপনি কইতেছেন নিবো ভাই সকালে, সকালে ফোন দিলে কোন ভাই দুপুরে টাকাটা পাঠাচ্ছি, দুপুরে ফোন দিলে কোন ভাই বৈকালে পাঠাচ্ছি।
আচ্ছা
আমাদের ভিডিওটা কিন্তু হিট থাকে, আমাদের ভিডিও যখন ছাড়ি আমাদের ভিডিওটা চব্বিশ ঘন্টা হিট থাকে, চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের কাছে কল আসে।
আচ্ছা আচ্ছা,
তা আপনি একটা কবুতর নিবার চাইলেন, রাত্রে বললেন ভাই টাকা আমি এত রাত হয়ে গেছে, আমি বাইরে থাকি বা হয়তো আমি মানে ঘুমায় পড়ছি, সকালবেলা টাকাটা দিব।
হুম হুম
তো দয়া করে সকালবেলা নয়টা দশটার মধ্যে টাকাটা দিয়ে দেবেন বিকাশের দোকান খোলে।
হুম হুম
আর অনেকে করেন কি দুপুরে দিতেছে ভাই, দুপুরে ওই ওই টাকাই সকালে না দিয়ে কয় ভাই দুপুরে দিতেছি ভাই রে একবারে। এই দুপুরে দেওয়ার কথা কয়ে বৈকালে বৈকালে এইভাবে নেয় না।
মানে এক কথায় নিচ্ছি দিচ্ছি এই সমস্ত কাজ দরকার নাই, তারাই শুধু ফোন দেবেন।
হ্যাঁ এইভাবে দিচ্ছি দিচ্ছি নাই, যারা নিবে অ্যাকুরেট সাথে সাথে অ্যাডভান্স করতে হবে পাঁচশো টাকা অ্যাডভান্স করলে কবুতর রাখবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, অনেক কথা হয়েছে দর্শক, তো চলেন আমরা মূল ভিডিওতে চলে আনোয়ার ভাই, ইনশাল্লাহ এক এক করে কালেকশন দেখা যায় নাকি।
হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা,
তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া আকাশি কালার রাজগোলা ডাকতেছে যে কবুতরটা, এটা একদমই নর কবুতর, খুবই সুন্দর ডাক, একেবারে কবুতর অ্যাক্টিভিটি দেখলেই কিন্তু মাথা নষ্ট। খুবই খুবই সুন্দর কলসি গলা, পাকা লেঞ্জা সাদা, এত সুন্দর এক জোড়া রাজগোল্লা দেখছেন। এই যে মাদি কবুতর, তাই না ভাই?
হ্যাঁ ভাই, রানিং না, এটা মানে নর রানিং আর মাদিটা হলো নিউ অ্যাডাল্ট।
এটা কি রানিং পেরানোর ভাই? নটটা হচ্ছে রানিং, মাদিরা হচ্ছে নিউ অ্যাডাল্ট। আচ্ছা, যে অবস্থায় আছে এই অবস্থা জোড়াটা কত টাকা চাইতেছেন?
অবস্থায় জোড়াটার দাম থাকবে একদম পনেরোশো টাকা।
হ্যাঁ মাত্র পনেরোশো একদম।
হ্যাঁ, মাদির যে গেটা, মাদির দাম পনেরোশো আছে,
আচ্ছা, মাদির যে গেট আপ সেই হিসাবে মাদির দামই পনেরোশো টাকা আছে, কিন্তু জোড়াটা আজকে দিলেন অনলি মাত্র পনেরোশো টাকায় ফিক্সড একদম ইনশাআল্লাহ।
পনেরোশো টাকা একদম।
তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আরো এক জোড়া কলসি গলা রাসগোল্লা ব্ল্যাক কালারের মধ্যে খুবই সুন্দর, একেবারে দেখার মতো। ডানে নর বামে মাদি, তাই না নর ভাই?
হ্যাঁ ভাই, হান্ড্রেড ভাই।
ডিম বাচ্চা করছে এটা, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা বিগ সাইজের রাসগোল্লার একটা জোড়া, তাই না?
হ্যাঁ ভাই,
কত টাকা চাইতেছেন?
এটার দাম থাকবে মাত্র একদম পনেরোশো টাকা।
হ্যাঁ, মাত্র পনেরোশো।
ধান আজকে তেরোশো করে দিলাম, মাত্র তেরোশো টাকা ধান দিলাম,
আরে ভাই কি কয়, মাত্র তেরোশো টাকায় রাসগোল্লা। মাথা নষ্ট ভাই, খুবই সুন্দর একটা জোড়া, যদি কার ভালো লাগে পছন্দ হয় স্ক্রিনে আনোয়ার ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন। অনলি মাত্র একদম পনেরোশো টাকার বিনিময় ইনশাআল্লাহ।
তেরোশো তেরোশো বেশি কমায়,
হ্যাঁ তেরোশো, আচ্ছা আচ্ছা কমায় দিচ্ছেন মাত্র তেরোশো টাকায়। এই দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একেবারে দেখার মতো রাসগোলা দাঁড়ায় রয়েছে, ডানে ডানে নর বামে হচ্ছে মাদি। কোয়ালিটি ভাই দেখেন, কলসি গলা চুইঠাল নাইরা মাথা দুইটাই সেম কোয়ালিটি, একেবারে দেখার মতো। রানিং পেয়ার আনোয়ার ভাই ডিম বাচ্চা করছে।
একবারে রানিং হয়। হ্যাঁ ডিম বাচ্চা
আচ্ছা কত টাকা চাইতেছেন জোড়াটা?
জোড়াটার দাম চাইলে পঁচিশশো টাকা,
চাইলে পঁচিশশো, কম সম
আর যদি নেয় একদম দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা দিলাম।
মাত্র দুই হাজার টাকা লাল গোল্লা। কি করে ভাই আজকে দিয়ে দিচ্ছেন?
গাঢ় কালার,
একেবারে টক টকা কলিজা লাল, একদমই দেখার মতো একটা জোড়া মাত্র আজকের জন্য দুই হাজার টাকা ফিক্সড একদম ইনশাল্লাহ।
হ্যাঁ একদম।
দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিন আনার ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দেখেন দেখবেন আর জ্বলবেন, একেবারে ডাকের সেরা ডাক, গররার একটা জোড়া। ওরে ভাই ডাক একদমই ফোনা তুলে ডাকতেছে রে ভাই। হ্যাঁ দেখার মতো দেখেন, চৈত্র মাসে বত্র রাত একবার একবারে বাইরে ভাই ভাই আরে বাইরে কি ডাকে রে ভাই। আর গররা রানিং পেরানোর ভাই ডিম বাচ্চা করছে ফুল রানিং, একদমই পুতুল ডাক দেখছেন না রে, আর মাদি পুরাই খ্যাপা, মানে এখনই বিটিং করবে এই অবস্থা।
হ্যাঁ ভাই ফুল রানিং। হ্যাঁ ভাই
আনোয়ার ভাই জোড়া কত টাকা চাইতেছেন কোন তো?
পঁচিশশো, মাত্র পঁচিশশো ভাই,
মাত্র পঁচিশশো। আজকের জন্য একদম কত?
দুই হাজার দাম দিলাম আজকে, দিচ্ছি দুই হাজার।
দুই হাজার। আজকের জন্য দুই হাজার টাকায় খুবই সুন্দর।
এরকম ডাকের গররা কবুতর মানে কিনতে পারবে না দুই হাজার টাকা।
আচ্ছা আসলেই খুবই সুন্দর একটা গররার জোড়া একেবারে
আর মাদির গেটআপ দেখছেন, মাদির দাম দুই হাজার টাকা আছে।
সেই হিসাবে। হ্যাঁ তা আজকে জোড়াটা মাত্র দুই হাজার একদম।
হ্যাঁ মাত্র দুই হাজার, একদম দুই হাজার।
তো দর্শক স্ক্রিনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এক জোড়া দেখার মতো আর্জেন্ট মডার্নের একটা জোড়া, ডানে নর বামে মাদি, একদমই গোল দেখার মতো একটা পিয়ার রে ভাই।
আর্জেন্ট মডার্না। হ্যাঁ হ্যাঁ
আনোয়ার ভাই ডিম বাচ্চা করছে জোড়াটা, মাস্টার পিয়ার, একদমই গোল টানা পায়ের।
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করা ভাই। হ্যাঁ
কত টাকা চাইতেছেন ভাই?
ভাই, এটার দাম চাইলে কিন্তু পাঁচ হাজার। হ্যাঁ আর কোনো ভাই যদি নেয়, কারণ এই কবুতরটা বিক্রি হয়েছিল, বায়নাও পাইছি, এই ক্ষেত্রে ওই বায়নার টাকা যা পাইছিলাম ও টাকাটা বাদ দিয়ে দিলাম, ও কবুতরের লাইন নাই, ওই টাকাটা বাদ দিয়ে মাত্র আজকে তিন হাজার টাকা কোনো ভাই যদি নেয় ওই টাকাটা লেস দিয়ে দিছি।
আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা কি কয়?
কারণ ওই ভাই যদি এখনও নেয়, যে বায়না করছে এখনও নিলে কবুতর পাবে, আর যদি না নেয় আজকে যে কোনো দর্শক আগে ফোন দিয়ে দিলে আমি দিয়ে দিব তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা হ্যাঁ অবশ্যই অবশ্যই। আচ্ছা অনলি মাত্র আজকের জন্য তিন হাজার টাকায়।
হ্যাঁ যেটা বায়না পাইছি ওটা কমা দিলাম সব।
অবশ্যই অবশ্যই দর্শক খুবই সুন্দর একটা পেয়ার, অবশ্যই স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন।
কবুতর দেখেন।
আজকের জন্য মাত্র অনলি তিন হাজার টাকা এত সুন্দর একটা কবুতর রে ভাই, দেখছেন একদম লাটিম গোল লাটিম দেখার মতো জাম্বো সাইজের, দাম তিন হাজার।
হ্যাঁ
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এক জোড়া কলসি গলা আকাশি কালার রাসগোলা, চোখ ঠোঁটলা দেখছেন একেবারে দেখার মতো খুবই সুন্দর, ডানে মাদি বামে নর।
আনোয়ার ভাই ডিম বাচ্চা করছে, সম্পূর্ণ রানিং পেয়ার।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই করা রানিং।
আচ্ছা কত টাকা চাইতেছেন জোড়াটা?
জোড়া দিলে এক দাম, হ্যাঁ কোনো দাম করতে পারবে না, মাত্র পনেরোশো টাকা
হ্যাঁ কি কয়, আকাশি কালার রাজগোল্লা মাত্র পনেরোশো।
দিলাম, তেরোশো করে দিচ্ছি, দাম দিয়েছি আজকে।
আরে ভাই আরো দুইশো টাকা মল
আর যারা আজকে কবুতর কিনবে হান্ড্রেড পার্সেন্ট লাভবান হবে, কারণ ওইভাবে আমি কবুতর আমরি লাভের চিন্তা করি নাই, কবুতর খুবই কম দামে দিয়ে দিছি।
ইনশাআল্লাহ। হুম হুম
যারা নিবে হাতের নাগালে খুব দ্রুত যোগাযোগ করবে।
অবশ্যই অবশ্যই মাত্র তেরোশো টাকার বিনিময়ে জোড়া ইনশাআল্লাহ। যদি কার ভালো লাগে পছন্দ অবশ্যই দ্রুত যোগাযোগ করি পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন তিনে তিন একেবারে লালে লাল তিন পিস কবুতর আছে মাশাআল্লাহ, দেখার মতো মাদ্রাজে গোল্লার মতো ভাই সাইজ, একেবারে পাখা লেঞ্জা সাদা। হ্যাঁ ডাকতেছে নর, পাগলা নর রে ভাই, একেবারে খুবই সুন্দর।
হ্যাঁ তিনোটাই নর, হ্যাঁ
তিনোটাই নর, তিনটা নরই কি রানিং?
তিনোটা রানিং।
আচ্ছা পার পিস কোনটা কত টাকা চাই দিচ্ছেন নাকি?
ওই সাইডে দুটা যেটা একসাথে আছে, ওই দুটা নিলে এক হাজার করে, আর এটা নিলে দুই হাজার টাকা একটা,
আচ্ছা এই দুইটা, আচ্ছা এই যে সামনেরটা দুই হাজার আর পিসের এই দুইটা দাম পড়বে এক হাজার টাকা পিস।
এক হাজার করে। হ্যাঁ
আচ্ছা দর্শক তো যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনে।
যেটা পায়ের ফেদার আছে ওটা গেট আপ ভালো এবং কোয়ালিটি ভালো, এটার দাম দুই হাজার টাকা। কোয়ালিটির উপর দাম হয় কবুতর।
আচ্ছা মাঝখানটা দুই হাজার, দুই সাইডেরটা এক হাজার টাকা পিস, দেখি একদম।
হুম এটা একদম
আচ্ছা আচ্ছা দর্শক যার যেটা ভালো লাগে পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে আর ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করে যার যেটা পছন্দ প্রয়োজন হয় অবশ্যই অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখো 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 রূপসী কন্যা নাচতাছে হিল্লা দুইল্লা আর ইসালা, দেখার মতো একটা জোড়া রে ভাই। আর কলসি গলা ডাক কারে কয় দেখেন। হ্যাঁ ও দেখছেন ফ্যাকম তুইলা ডাকে, কত সুন্দর মিলিবারের মধ্যে রাজগোল্লা, ডাইনে নর বামে মাদি, সম্পূর্ণ কি রানিং পেয়ার নর ভাই?
ফুল রানি দেন না, মাদি ফেটনে বেড়াইতেছে।
একেবারে ফুল রানিং মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা। কত টাকা চাইতেছেন এই জোড়াটা নর ভাই?
এটার দাম পঁচিশশো ভাই, মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো চাওয়া দাম, কম সম কত?
দুই হাজার টাকা হলে নিতে পারবে একদম, কোনো দাম করতে পারবে না।
দুই হাজার ফাইনাল ফিক্সড একদম মাত্র।
হ্যাঁ একদম দুই হাজার। না
তো দর্শক কোনো প্রকার দামাদামি নেই, একদম থাকবে। ভালো লাগবে পছন্দ হবে স্ক্রিনে আনার ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কালারের মধ্যে খুবই চমৎকার একটা জোড়া চিলা কবুতর, ডানে এটা মনে হয় নর হবে বা পিছেরটা মাদি হবে। এটা কি রানিং পেয়ার ভাই?
না নিউ অর্ডার।
একদমই বুট ঠোঁটের কাজল চোখ দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা কালার কোয়ালিটির মধ্যে চিলা একটা কবুতর, নিয়ে আটাল একটা কবুতর, তাই না ভাই?
হ্যাঁ ভাই
ফার্স্ট টাইম ডিম বাচ্চা, নতুন কবুতর, দীর্ঘদিন এদের কাছে ডিম বাচ্চা নিতে পারেন। কত টাকা চাইতেছেন?
তেরোশো টাকা ভাই, বারোশো করে দিলাম, এক হাজার টাকা দিলাম, দিলাম এক হাজার।
মাত্র তেরোশো, বারোশো টাকা চিলা। আরে ভাই কয় কি, মাত্র এক হাজার টাকায় চিলা কবুতর একদম।
হ্যাঁ দিলাম একদম
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার চার চার পিস একেবারে দেখার মতো খাকি কালারের মধ্যে একেবারে সিলভার কবুতরগুলোর ভাই দেখার মতো চার পিস কবুতর আছে।
দেখার মতো ভাই, একবারে বিগ সাইজ,
হ্যাঁ একেবারে বিগ সাইজের ভাই। চার পিস কবুতর কি লড়ে আজকে?
এটা লট প্যাকেজ ভাই আজকে।
আজকে লড়ে প্যাকেজ।
হ্যাঁ, যাই কিনবে তাই দান মারবে আজকে।
আচ্ছা, তাই যেই কিনবে সেই কিন্তু দানে দান মারবে ভাই।
হ্যাঁ ভাই, ভাই চার পিস দাম তাহলে পঁচিশশো টাকা জোড়া, মানে এক জোড়া পঁচিশশো করে।
চার পিস কবুতর কত টাকা চাইতেছেন? আচ্ছা, এক জোড়া পঁচিশশো টাকা করে, দুই জোড়া পাঁচ হাজার।
হ্যাঁ, আর যদি চার পিস একসাথে কোনো ভাই লাই প্যাকেজ, লট প্যাকেজ, তার জন্য দাম হলো চার পিসে মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি কয়, মানে এক জোড়ার দামে আজকে দুই জোড়া, মাথায় নষ্ট রে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখছেন চার চার পিস কবুতর অনলি মাত্র পঁচিশশো টাকায়। হ্যাঁ একদম।
মাত্র পঁচিশশো টাকা একদম।
আচ্ছা, সিঙ্গেল দুই পিস দুই পিস কি দেওয়া যাবে?
দুই পিস দুই পিস নিলে পঁচিশশো টাকা জোড়া,
আচ্ছা, পঁচিশশো টাকা জোড়া পড়বে, দুই জোড়া নিলে মাত্র পঁচিশশো টাকা একদম।
দুই জোড়া নিলে পঁচিশশো, এক জোড়া করে নিলে এক জোড়া করে নিলে পঁচিশশো, দুই জোড়া একসাথে নিলে পঁচিশশো। মানে লট প্যাকেজ, লট প্যাকেজ যদি কেউ নেয় লট প্যাকেজ মাত্র দাম থাকবে পঁচিশশো টাকা।
আচ্ছা, একদমই ভাই লট প্যাকেজ দর্শক। আচ্ছা,
আর এক জোড়া করে কেউ যদি নিতে চায় তাহলে দাম থাকবে পঁচিশশো টাকা জোড়া। আর কেউ এক পিস যদি নেয় সিঙ্গেলও লাগে দিব, সিঙ্গেল নিলে পনেরোশো টাকা পিস পড়বে।
তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ঘেরেবার কালারের মধ্যে অনেক অনেক সুন্দর একটা একেবারে রাজশাহী হাই ফ্লার গিরিবাস দাঁড়াইছে কি দেখছেন তো ভাই, একেবারে টনটন হয়ে দাঁড়ায় থাকে। আর গিয়ার দেখেন চোখের, দেখছেন ফোনা তুলে দাঁড়াইতেছে, বামে ন ডানে মাদি। এটা কি হাই ফ্লার গিরিবাস?
হ্যাঁ ভাই, হ্যাঁ হাই ফাই গিরিবাজ।
তার ভাই ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করা রানিং ভাই।
আচ্ছা, কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা?
ভাই এটা কোনো ভাই যদি পাঁচ পেয়ার কবুতর নেয়, এটা একদম গিফট থাকবে।
আচ্ছা, পাঁচ পেয়ার যে কোনো কবুতর কিনলেই কবুতরের সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ,
আর ফ্রি কবুতরে যদি কেউ কিনতে চায়
বারোশো টাকা দাম।
বারোশো, তাই নাকি? একদম।
হ্যাঁ
আচ্ছা, এই কবুতরটাই বারোশো টাকার কবুতরটা আবার ফ্রি থাকবে। যদি কোনো ব্যক্তি পাঁচ পেয়ার কবুতর কিনেন তাহলে এই কবুতরের সম্পূর্ণ একদমই গিফট। হ্যাঁ ইনশাআল্লাহ।
হ্যাঁ
মাদি বামে নর, একেবারে দেখার মতো একটা জোড়া সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করে, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
এটা কি রাজগোল্লা, কলসি গোল্লা, গোলাপি ঠোঁটের খুবই সুন্দর একটা জোড়া।
হ্যাঁ রাসগোল্লা।
আনোয়ার ভাই, জোড়া তো রানিং ডিম বাচ্চা করছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ রানিং পেয়ার।
আচ্ছা, কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা?
এই জোড়াটা দাম তাহলে পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ,
চাওয়া দাম পঁয়ত্রিশশো। আচ্ছা,
হ্যাঁ, কোনো ভাই যদি নেয় পঁচিশশো টাকা একদম, পঁচিশশো টাকা।
একদম পড়বে পঁচিশশো টাকায়। খুবই সুন্দর কালার কোয়ালিটি, একদম সেম টু সেমের মধ্যে ফুললি একটা জোড়া। দর্শক যদি কার ভালো লাগে, পছন্দ হয়, স্ক্রিনে আনোয়ার ভাই নাম্বার দশ, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। একেবারে পাংখা পাংখা আজকে যে কবুতর ডাকের উপরে, আরে বেটা বড় বিডিং কর, আগে ডাকিয়া ঢুকা ভাঙ্গা ছুঁড়ে ফেলা। এই তো কে কয় ডাক না, আরে ভাই দেখ, আরে ভাই কি ডাক রে ভাই, মনের মতো ডাক। হ্যাঁ দেখছেন ডাক, হুম গররা কাকে বলে রে ভাই, পুতুল গররা একেবারে।
অরিজিনাল করো, অরিজিনাল অরিজিনাল।
আবার একটু নাচা নাচা ডাক দেখেন, ডাকবে কিরম দেখছেন, এই দেখেন নাচ নেওয়ালি একেবারে। আরে বেটা, আরে কি রে, হ্যাঁ আনার ভাই জোড়া কত?
হ্যাঁ ভাই, এটার দাম পড়বে দুই হাজার ভাই।
দুই হাজার।
হ্যাঁ, আঠারোশো টাকা নিতে হবে একদম, একদম আঠারোশো।
কম সম কত কত? আঠারোশো টাকা একদম এই পুতুল গররা ফিক্সড ডাক মানে সেই পাগলা ডাক, প্রাণ ভর মনে করে এক রেট মার্কিন মাশাআল্লাহ, মাত্র আঠারোশো টাকা একদম।
হ্যাঁ ঠিক, ডাক দেখছেন প্রাণ ভরা ডাক ভাই, মার্কিং করে আঠারোশো একদম।
তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা জোড়া দেখার মতো, সেই একটা জোড়া ভাই ডাকতেছে, এটা হচ্ছে নর। এই যে দেখেন পাগলা, একেবারে পাগলা নর। আর দইরা কিন্তু দেখাইতেছে আনোয়ার ভাই, মানে এক কথায় ডাকটা দেখানোর জন্যেই কবুতর দেখানো হইতেছে। দেখেন ডানে মাদি বামে নর, একেবারে বিগ সাইজের খুবই সুন্দর একটা জোড়া, মায়াবী চেহারা, তাই না ভাই?
গেট আপ দেখছেন বিগ সাইজের ভাই, একবারে সেম কোয়ালিটি। হ্যাঁ ভাই, রানিং ভাই, পঁচিশশো টাকা ভাই,
রানিং পেয়ার। আচ্ছা কত টাকা চাইতেছেন জোড়াটা? পঁচিশশো টাকা চাইতেছেন, কম সমান আর ভাই
কম করা যায় না। আচ্ছা দেখ বাইশশো করে দিলাম, যান দুই হাজার করে দিলাম, দাম দিছি
দুই হাজার দুইশো, দুই হাজার একদম ফাইনাল ফিক্সড মাত্র দুই হাজার টাকা ইনশাআল্লাহ।
দুই হাজার টাকা। এরকম মার্কিং কবুতর মিলাতে পারবে না,
অবশ্য অবশ্য খুবই সুন্দর দেখেন, মায়াবী মায়াবী একেবারে মায়াবী, মাত্র দুই হাজার।
মাত্র দুই হাজার।
দেখছেন নি কারবার রে ভাই, একেবারে দেখার মতো পুতুল, একদমই গররার মতো কালার রে ভাই, দেখার মতো। দেখেন কি আকাশি কালার রাসগোল্লা, ডানে মাদি বামে নর, একেবারে খুবই সুন্দর একটা জোড়া।
রাসগোল্লা, হ্যাঁ
দেখছেন দাঁড়ানো গেট আপ, কালার কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর। আনার ভাই রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে।
রানিং ভাই, ডিম বাচ্চা করা, দুই হাজার টাকা মাত্র ভাই।
আচ্ছা কত টাকা চাইতেছেন এই জোড়াটা ভাই? মাত্র চাওয়া দাম দুই হাজার, বেচা বেচা একদম দুই হাজার ফিক্স দুই হাজার।
হ্যাঁ মাত্র দুই হাজার, একদম দুই হাজার, দুই হাজার ঠিক দুই হাজার।
আচ্ছা দর্শক কোনো প্রকার দামাদামি নেই, একদম ভালো লাগে পছন্দ হবে স্ক্রিনে আনোয়ার ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই দ্রুত যোগাযোগ করে এই পেয়ারটা অবশ্যই নিয়ে নেবেন, কারণ এত কম দামে ভাই এত সুন্দর কবুতর পাইবেন না। আজকে কিন্তু আনোয়ার ভাই দিয়ে দিচ্ছে মন খুলা মাত্র দুই হাজার টাকা আকাশি রাসগোল্লা। দর্শক দেখতে পাচ্ছেন স্ক্রিনে আরো সুন্দর একজোড়া দেখার মতো সবজি রেসার, চোখগুলো দেখেন, হ্যাঁ ডানে মাদি বামে নর, খুবই সুন্দর একটা জোড়া রানিং পেয়ার আনোয়ার ভাই ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ, খুবই সুন্দর ডাবল বার ওভার লাইট।
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করা,
কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা?
জোড়াটার দাম থাকবে একদম ভাই পনেরোশো টাকা মাত্র।
হ্যাঁ মাত্র পনেরোশো টাকায় সবজি রেসার দিয়ে দিচ্ছেন আজকে।
হ্যাঁ দিয়ে দিলাম, শীতের জন্য খুব ভালো হবে।
আচ্ছা শীতের জন্য গরম অফার তাই না?
হ্যাঁ পনেরোশো টাকা একদম।
মাত্র পনেরোশো টাকায় সবজি রেসার একদম ইনশাআল্লাহ।
দাম চাইলে পঁচিশশো চাইতাম, খালি বিকাশ নম্বর দিয়ে খালি বলবে ভাই এই পিয়ারটা আছে আছে, খালি টাকা পাঠাইবো।
হ্যাঁ কবুতরা আছে কিনা টাকা পাঠিয়ে দিলাম। হ্যাঁ আচ্ছা একদম পনেরোশো টাকায় ফিক্সড ইনশাআল্লাহ।
পনেরোশো একদম ঠিক।
ভাই কি দিলেন না ভাই, সেম টু সেম কোয়ালিটির মধ্যে খুবই সুন্দর এক জোড়া বড় পায়রা, ব্ল্যাকের মধ্যে বড় পায়রা।
সেম টু সেম ভাই, বড় পায়রা ভাই, বড় পায়রা। হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ দেখেন খুবই সুন্দর দেখার মতো একটা জোড়া, বিগ সাইজ দেখছেন, ডানে নর বামে মাদি, কালার কোয়ালিটি দেখছেন একদম কুচকুচে কালো।
হ্যাঁ
রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করছে।
রানি ডিম বাচ্চা করা, পঁচিশশো টাকা ভাই মাত্র।
আচ্ছা কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা? পঁচিশশো মাত্র। আজকের জন্য একদম কত সেল করবেন?
যান দুই হাজার করে দিলাম, যান দুই হাজার একদম, একদম দুই হাজার।
দুই হাজার ফাইনাল ফিক্সড একদম, একদম
দুইটাই পায়ের ফেদার, দুইটাই সব কিছু same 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 to same,
same to same কলসি গলা, পায়ের ফেদার, কালার কোয়ালিটি কন্ডিশন করে দেখেন একেবারে সেম টু সেম। দাম আজকের জন্য একদম একদম কত?
দেখার মতো একটা পেয়ার ভাই, দুই হাজার টাকা একদম।
দুই হাজার টাকা ইনশাল্লাহ ফিক্সড একদম। স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ডাকের একটা কবুতর ভাই, রেড চেকার কবুতর। আর ডাকতেছে পিছে যেটা নর, আর ডানে যে কবুতর আছে মাদি, সম্পূর্ণ একেবারে চকচকে ঝকঝকে রেড চেকার একটা কবুতর রে ভাই। আর রানিং প্যাটিং বাচ্চা করছে।
হ্যাঁ ভাই, এটা বিক্রি হবে না, এটা বিক্রি করছি প্রায় বিশ দিন আগে, এক ভাই টাকা দিছে।
আচ্ছা
তো ভাই কইতেছে ভাই আমার একটু কবুতরটা দেখায়েন, এর লেগে ভিডিওতে দেখাই দিলাম।
আচ্ছা আচ্ছা, কত দিয়ে বিক্রি করছিলেন এই জোড়াটা?
তো জোড়াটা বেচা আছে মাত্র সতেরোশোতে।
মাত্র সতেরোশো টাকা কবুতর সেল করছে না? আচ্ছা আচ্ছা, দেখাই দিল
হ্যাঁ এটা দেখাই দিলাম, ওই ভাই দেখতে চাইছে তাই ভিডিওতে দেখাই দিলাম।
ইনশাআল্লাহ।
মানে আমি আর কাছে কবুতর আছে কি না, বিশ দিন আগে যেহেতু কবুতরটা কিনছে এর লেগে ভিডিওতে দেখাই দিলাম যে আমার কাছে আছে কি না, এটা ও দেখতে চাইছে।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আরো এক জোড়া আকাশি কালার রাজগোল্লা, অনেক সুন্দর। আর আজকে কিন্তু বাইরে খুবই বৃষ্টি, তাই না ভাই? এই বৃষ্টির মধ্যেই কিন্তু উড়াধুরা সৃষ্টি হইতেছে আজকের ভিডিওর। আরে ভাই, দেখার মতো এক জোড়া কলসি গলা রাজগোল্লা। আর ভাই জোড়াটা কত টাকা চাইতেছেন?
হ্যাঁ ভাই, মাত্র তেরোশো ভাই,
মাত্র তেরোশো টাকা।
তাহলে এক হাজার করে দিলাম একদম, একদম এক হাজার।
এক হাজার টাকা রাজগোল্লা একদম ফিক্সড এক হাজার। খুবই সুন্দর আকাশি কালার রাজগোল্লা অনলি মাত্র এক হাজার টাকার বিনিময়ে। দর্শক যদি কার ভালো লাগে পছন্দ হয়, স্ক্রিনে আনার ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন দুইটা দুই জাতের কবুতর, হাইফ্লার একটা, একটা তো পাকিস্তানি একটা কবুতর, ড্যানিশ কবুতর। দর্শক চোখ আর শেপটা দেখায়, একদমই মোটা শেপের, তিন পট্টি লাল গিয়া সাদা পাথর চোখ, তাই না ভাই?
হুম হুম মুসলমান নয়,
এটা কি নর? আর এদের মশাল দমটা, মশাল দমটাও নর। কোনটা কত টাকা চাইতেছেন?
দুইটা যদি কেউ একসাথে নেয় দুই হাজার টাকা মাত্র, আলাদা করে নিলে বারোশো টাকা করে।
হ্যাঁ, মাত্র দুই হাজার টাকা দুটো একত্রে নিলে, আর আলাদা আলাদা নিলে বারোশো টাকা পার পিস, একত্রে নেবেন মাত্র দুই হাজার একদম।
হ্যাঁ মাত্র। হ্যাঁ
আচ্ছা দর্শক, তো যার যেটা পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে আনার ভাই নাম্বার দশ, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে অবশ্যই যার যেটাই ভালো লাগে, যার যেটাই প্রয়োজন অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আরও একজোড়া অরেঞ্জ কালার চিলা কবুতর। চোখ দেখেন মাকড়া চোখ আর কাজলিয়া চোখের দেখেন, হ্যাঁ সাপ চোখের খুবই সুন্দর দুইটা কবুতর আছে, একেবারে দেখার মতো অরেঞ্জ অরেঞ্জ চিলা, তাই না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই ডিম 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 দেওয়া আছে।
চুরি মুজা একেবারে খুবই সুন্দর, রানিং পেয়ার ডিম বাচ্চা করা, ডিমের উপরে কবুতরটা আছে, ডিম জমানো ডিম, তাই তো?
হ্যাঁ
এটা কি ভাই নর না মাদি?
হ্যাঁ যেমন
এটা
এটা নর মনে হয়।
এইটাই নর আর এটা মাদি। কত টাকা চাইতেছেন জোড়াটা?
ডিম সহ যদি নেয় পঁচিশশো টাকা দাম।
হ্যাঁ, ডিম সহ পঁচিশশো, ডিম ছাড়া
কি আবার
তাইলে
ডিম সহ নিতে হবে না, ডিম কি করবো জমে গেছে দেখছেন, ডিম বাচ্চা ফুটে দেবো অলরেডি। এই ডিমটা দুইটাই দুইটাই একবার হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা ফুটছে দেখছেন।
দুইটা ডিমে। আচ্ছা, দুইটা ডিম সহ একদম কত সেল করবেন?
দুটো ডিম সহ একদম দুই হাজার টাকা একদম।
দুই হাজার। একেবারে জমানো ডিম সহ মাত্র দুই হাজার টাকায় অরেঞ্জ কালার চিলা কবুতর। দর্শক যদি কারো ভালো লাগে পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে আনোয়ার ভাইয়ের, যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর রেড কালার, একেবারে টকটকা লালের মধ্যে খুবই সুন্দর একটা জোড়া। এটা কি লাহোরের সিরাজি ভাই?
লাহোরি একবারে।
রেড লাহরি, একেবারে রেড লাহরি, ডানে নর বামে মাদি, রানিং বেড়ানোর ভাই, মাস্টার বিয়ার ডিম বাচ্চা করা।
হ্যাঁ হ্যাঁ রানিং।
কত টাকা চাইতেছেন এই জোড়াটা আনোয়ার ভাই?
পঁয়ত্রিশশো, মাত্র পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো টাকা এই জোড়াটা, কম সম।
যদি কেউ নেয় বিকাশ নম্বর চায় সম্মান তার জন্য এক হাজার, মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ,
খালি শুধু বিকাশ নম্বর চাইতে হবে।
মাত্র পঁচিশশো টাকা রেড লাহরি। আচ্ছা, তার মানেই শুধু দাম জিগার কোনো সময় নেই ভাই, বিকাশ নাম্বারটা দেন আজকের জন্য মাত্র হ্যাঁ পঁচিশশো ফিক্সড একদম।
হ্যাঁ এই বিকাশ নম্বরটা দেন ভাই, এই কবুতরটা আমার পছন্দ নিব। হ্যাঁ একদম একদম।
কোয়ালিটি দেখছেন রে ভাই, একদমই টয়লার পায়ের ফেদারে হাঁটা পারে না।
হ্যাঁ পঁচিশশো।
দাম আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা ইনশাআল্লাহ। দেখতে তো পাচ্ছেন দর্শক, খুবই সুন্দর একেবারে গররার মতো ক্যাটাগরি। এটা হচ্ছে মিলিবার রাসগোল্লা, খুবই সুন্দর কলসি গলা, রেড বার মানে ডাবল বারের খুবই সুন্দর একটা জোড়া দেখেন, ডানে নর বামে মাদি, সম্পূর্ণ কি রানিং বেড়ানোর ভাই?
হ্যাঁ ফুল রানিং ভাই, ডিম বাচ্চা করা।
আচ্ছা, ডিম বাচ্চা করছে। আচ্ছা, কেমন কি দাম চাইতেছেন নাকি?
এটার দাম পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো।
হ্যাঁ একদম থাকবে।
আচ্ছা, এক দাম থাকবে পঁচিশশো টাকায় ফিক্সড।
আর এক ভাই বায়না দিছে দুশো টাকা।
আচ্ছা, হ্যাঁ,
ও ভাই যদি ভিডিওটা দেখেন তাহলে খুব দ্রুত কবুতরটা নিয়ে নেবেন এই, আর না হলে আমি কবুতর বিক্রি করে দিব।
আচ্ছা আচ্ছা, মানে এক ভাই নিচ্ছেন এই জোড়াটা দুইশো টাকা বায়না দিয়ে দিচ্ছেন, কিন্তু বাই নিতেছেন নাই তো টাকা এখন বাকিটা দেওয়ার কথা ছিল দেন নাই।
মানে দুশো টাকা বায়না দিছে, আর টাকা লাগাই নাই।
তবে আজকে ভিডিও চোখে পড়ে অবশ্যই দেখবেন, দেখার পরে দ্রুত টাকা পাঠাই পেয়ারটা নিয়ে নেবেন। হ্যাঁ, আর যদি না নিতে পারেন তাহলে আজকের জন্য ভিডিওর দাম থাকলো মাত্র পঁচিশশো টাকা একদম।
একদম।
তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আর এক জোড়া রেড বোম্বাই যে ঘুরা ফিরা ডাকতেছে, এটা হচ্ছে নর কবুতর। আর খোপা চোখ ঠোঁট দেখেন অ্যাকুরেট ইন্ডিয়ান বোম্বাই, বোম্বাই মানে তো ভারত আর ইন্ডিয়ান, তাই তো ভাই? আর ডাকতেছে যেটা ওটা হচ্ছে নর, পিছেটা হচ্ছে মাদি।
হ্যাঁ ভাই রানিং ভাই, ডিম বাচ্চা করা।
এটা কি রানিং পেয়ার? ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা জোড়া, টকটকা লাল কালার মধ্যে, একেবারে কররা লাল। কত টাকা চাইতেছেন জোড়াটা?
এটা পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো, কম সম।
কম সম কেউ যদি বিকাশ নম্বর চায়, খালি টাকা পাঠাতে চায়, তার জন্য মাত্র আঠারোশো টাকা।
এই হয় কয় কি মাত্র আঠারোশো।
খালি শুধু বিকাশ নম্বর চায় টাকাটা পাঠাবে, এইটুকু সময়, খুব দ্রুত টাকা দিতে হবে।
আচ্ছা, এতটুকুই সময় মাত্র
আঠারোশো একদম।
আঠারোশো টাকা একদম।